শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ 4 অক্টোবর শুক্রবার। সকল অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে চলে যাচ্ছি আজকে দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তর পত্রিকা শিরোনাম করেছে, ডিসি নিয়োগে লেনদেনের অভিযোগ অস্বীকার জনপ্রশাসন সচিবের, ঘুষের খবরে তোড়পাড়। এছাড়া একটি রিপোর্ট করা হয়েছে, গুম তদন্ত কমিশনের সংবাদ সম্মেলন, আয়নাঘরের প্রমাণ মিলেছে, জমা 400 অভিযোগ। বেক্সিমকো গ্রুপের কারসাজি, রপ্তানির 623 কোটি টাকা পাচার, আরেকটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও ইসরায়েলি বিমান হামলায় বৈরুতে 9 জন নিহত, একটি রিপোর্ট আছে। এছাড়াও সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র গ্রেপ্তার, সেই রিপোর্টটিও আজকে যুগান্তর করেছে। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে, জাল সনদে চাকরিতে সহস্রাধিক শিক্ষক। এছাড়াও 2025 সালের নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, ভোটার তালিকা হালনাগাদ নিয়ে জটিলতা, একটি রিপোর্ট আছে। এছাড়াও আয়নাঘরের সন্ধান পেয়েছে গুম কমিশন। সাইবার নিরাপত্তা আইনসহ সব কালাকানুন বাতিল করা হবে, আইন উপদেষ্টা বলেছেন, সেই রিপোর্টটিও আজকে আছে। টাইম সাময়িকে 100 উদীয়মান প্রভাবশালী তালিকায় নাহিদ ইসলাম, একটি রিপোর্ট আজকের ইত্তেফাক করেছে। আজকে দৈনিক সমকাল রিপোর্ট করেছে, আয়নাঘরের সাজবদল নষ্ট গুমের আলামত। এছাড়াও গরিব মন্ত্রী হাসানের বলগাহীন ধন সম্পদ রিপোর্ট করা হয়েছে। এছাড়াও মালদ্বীপ কাতারের সঙ্গে হচ্ছে বন্দি বিনিময় চুক্তি। রাজনীতির মাঠে কৌশলী খেলোয়াড় সালাম মুর্শিদ, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, সামিট সিন্ডিকেটের কবজা ইন্টারনেট, একটি রিপোর্ট আছে। তৃতীয় দফায় সংলাপের কথা হবে সুনির্দিষ্ট বিষয়ে। এছাড়াও ঘুষ লেনদেনের অভিযোগ তদন্ত করবেন 3 উপদেষ্টা, আরেকটি রিপোর্ট কালবেলায় করা হয়েছে। এছাড়া প্রথম আলো রিপোর্ট করেছে, আয়নাঘরের প্রমাণ পেল কমিশন, 400 অভিযোগ। সাইবার নিরাপত্তা আইন বাতিল করা হচ্ছে অন্তর্বর্তী সরকার, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও দ্রব্যমূল্য কমাতে নজর কম, সেই রিপোর্টটি করেছে। আওয়ামী লীগ ভোটে এলে আপত্তি নেই, তবে গণহত্যার বিচার হতে হবে, বিশেষ সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এছাড়াও আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, ব্যবসা বাণিজ্যের উদ্বেগ আস্থার সংকট, বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপ কাল, একটি রিপোর্ট আছে। এছাড়াও 5 সংস্কার কমিশনের সদস্য হলেন যারা, সেই রিপোর্টটিও করা হয়েছে। আজকে দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে, পলিটিক্সের গতিধারার পরিবর্তন, বিএনপি জামাতের বিভাজন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও প্রধান উপদেষ্টার সংস্কার চেতনা প্রতিষ্ঠা হচ্ছে না, প্রশাসনে নিয়োগ বদলির চাবি আওয়ামী লীগের ভূতের হাতে, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ঘুষের অভিযোগ আমলে নিয়ে তদন্ত সিদ্ধান্ত। লেবাননে 8 ইসরায়েলি সেনা নিহত, দাঁত ভাঙা জবাব দিচ্ছে হিজবুল্লাহ, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক যাই যাই দিন রিপোর্ট করেছে, আয়নাঘর নামের বন্দিশালার সন্ধান, ডিমের দামে নতুন রেকর্ড, ডজন 180 টাকা।
এক দশকের পর বিশ্বকাপে বাংলাদেশের মেয়েদের জয়। ডিসি নিয়োগে লেনদেনের তদন্তে 3 উপদেষ্টা কমিটি। সড়কে বিকল গাড়ি, যানজটে ভোগান্তি, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, ঢাকায় যানজট নিরসনে বিশেষজ্ঞদের 6 তরিকা। সদরে শিকড়ে গেড়েছেন অর্ধশত পুলিশ কর্মকর্তা, একটি রিপোর্ট আছে। ভোট নিয়ে ভাব বোঝার চেষ্টা থাকবে বিএনপির। কারাগার থেকেও যশোরে নাড়াচ্ছেন ফিঙ্গে লিটন নামে একটি রিপোর্ট আছে আজকের পত্রিকায়। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, 6 কমিশনের 5টি চূড়ান্ত। 10 বছর পর বিশ্বকাপে রঙিন টাইগার গেছেরা, একটি রিপোর্ট করেছে। দায়মুক্তির অনুমোদন 11 বিদ্যুৎ কেন্দ্রের তথ্য তলব। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, দেশে ঋণ খেলাপের জনক সালমান, পাল্টাপাল্টি ভয়ঙ্কর প্রস্তুতি, একটি রিপোর্ট আছে। এছাড়াও মাসুদের বাড়ি 11 দেশে, 13 দিনে 400 গুমের অভিযোগ কমিশনে। সংলাপের প্রথম দিন বিএনপি জামাত, বাতিল হচ্ছে সাইবার নিরাপত্তা আইন। সংস্কার কমিশনের শিক্ষার্থী প্রতিনিধি একটি রিপোর্ট করা হয়েছে বাংলাদেশ প্রতিদিনে। দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, শুল্ক ছাড়ে গাড়ি আমদানি কেনার আগেই বেচা শেষ, একটি রিপোর্ট করেছে। 7 সংসদের 1730 গাড়ির বেশি এমপির গাড়ি এনেছেন শুল্ক সুবিধায়। যে কোনো সময় দেশে ফিরছেন তারেক রহমান, একটি রিপোর্ট করেছে। এছাড়াও রাষ্ট্রপতিকে অপসারণ দাবি হাসনাত আবদুল্লাহর। প্রমাণ মিলেছে আয়নাঘরের, কমিশনে জমা 400 অভিযোগ। কারামুক্ত হলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও ঘনিষ্ঠ দুবাইয়ের পুনর্বাসনের চেষ্টা ওসমান পরিবারের, সেই রিপোর্টটিও আছে আজকে। আজকে দৈনিক সংগ্রাম রিপোর্ট করেছে, সংবাদ সম্মেলনে গুম সংক্রান্ত কমিশন, আয়নাঘরের প্রমাণ পেয়ে কমিশন, নষ্ট করা হয়েছে আলামত, সেই রিপোর্টটি আছে। কাল প্রধান উপদেষ্টার সাথে বিএনপির সংলাপ, সেই রিপোর্টটিও আজকে দৈনিক সংগ্রাম করেছে। আজকে দৈনিক সময়লার রিপোর্ট করেছে, পরিকল্পনা কমিশনের পর্যবেক্ষণ, সন্দেহের তালিকায় হাজার প্রকল্প। লেবানন জুড়ে উদ্বেগ উৎকণ্ঠা, 13 দিনে 400 অভিযোগ, সেই রিপোর্টটিও করা হয়েছে। আজকে দৈনিক আলোকিত বাংলাদেশ রিপোর্ট করেছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আজ ঢাকায় আসছেন, সেই রিপোর্টটিও আজকে করা হয়েছে আজকে আলোকিত বাংলাদেশ পত্রিকায়। তদন্তে 3 উপদেষ্টা, ডিসি নিয়োগে ঘুষ বাণিজ্য, সেই রিপোর্টটিও করা হয়েছে। আজকে দৈনিক বাংলা রিপোর্ট করেছে, আয়নাঘরের প্রমাণ পেয়ে গুম অনুসন্ধানের কমিশন, জাতিসংঘে ডক্টর ইউনূসের সফল সফর নিয়ে চিন্তায় নয়াদিল্লি, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও লেবাননে আবারও ইসরায়েলের বিমান হামলা, 24 ঘন্টায় নিহত 46 জন। তো এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকা। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।